ছেলের আবদারে আজকে আবারও ডাল চচ্চড়ি রান্না করতে গিয়েছে। রান্নাও করেছিলাম সুন্দর করে ছেলেকে খাওয়াবো, কিন্তু ভাগ্যে না থাকলে যেটা হয়, রান্না করছে ঠিকই কিন্তু আর খাওয়াতেই পারলাম না, হাত থেকে পড়ে গিয়েছে। এতে তো ছেলের অনেক অনেক বেশি মন খারাপ হয়েছে, কিন্তু কি আর করা, যে জিনিসটা এজেকে থাকে না সেটা কিন্তু হাজারো চেষ্টা করলেও আমরা খেতে পারবো না। আজকে কিন্তু একটু সিম্পল রান্নাবান্না করে নিয়েছে এবং রাতের বেলা আপনাদের ভাইয়া দই নিয়ে এসেছে, সেটাও আমরা সবাই অনেক বেশি মজা করে খেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই কিন্তু আজকেও রান্নাবান্না দিয়ে ব্লগটি শুরু করে দিয়েছি। এই তো আমি আজকে পটল ভাজি করব। আমি কিন্তু আগে এইভাবে পটল কখনোই ভাজি করতাম না, কিন্তু ইদানিং যখন ভাজি করছি মোরসালান এত বেশি পছন্দ করতেছে, আমি মূলত ওর জন্য এইভাবে ভাজি করতেছি। ও কিন্তু অনেক অনেক বেশি মজা করে খাচ্ছে, আর ছেলে যেহেতু খাচ্ছে সেই জন্য কিন্তু ওর জন্য আজকে আবারও আমি পটল ভাজি করবো, তার সঙ্গে একটু ডাল চচ্চড়ি। আমার ছেলে জানি না কখন কোন জিনিসের প্রতি এত বেশি আকর্ষণ, ও কিন্তু কয়েকদিন ধরে ডাল চচ্চড়িটা এত এত বেশি পছন্দ করছে যেটা বলার মতো না। আমাকে কিন্তু দুই একদিন পর পর বলে, আম্মু তুমি আমাকে ডাল চচ্চড়ি করে দাও, ডাল চচ্চড়ি করে দাও। আমি তো আর প্রতিদিন করে দেওয়াটা সম্ভব না, আজকে ভাবছিলাম করে দেবো। আর তার সঙ্গে তো একটু পটল ভাজা থাকবে, রাতের কিছু তরকারি আছে সেগুলো গরম করে নেব। এই তো দুই পিস মাছ ছিল, মাছগুলো কিন্তু গরম করে নিয়েছি। এরপর কিন্তু আমি পটলগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি, জাস্ট একটু হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এরপর কিন্তু আমি সুন্দর করে ভেজে ভেজে পটল ভাজিটা করে নেব। সত্যি কিন্তু এইভাবে ভাজি করে খেতেছি এত এত বেশি মজা লাগে, আগে তো বুঝতেই পারি না, কেননা আগে কিন্তু আমি এইভাবে কখনোই ভাজি করতাম না। যাই হোক, পটলগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে তুলে নিচ্ছি। এরপর কিন্তু আমি সুন্দর করে কড়াইটা আবার ধুয়ে নেব। নেওয়ার পর একটুখানি তেলে কিন্তু পটলগুলো ছেড়ে দেবো। আমি কিন্তু মরিচ, রসুন, পেঁয়াজ যাই দেবো না কেন এটা কিন্তু একদমই পরে দেবো। আর এখন যদি দিয়ে দিই তাহলে কিন্তু পটল ভাজতে যেহেতু একটু লেট হবে, আর ওগুলো কিন্তু একেবারে পুড়ে যাবে, আর সেটা খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য কিন্তু যেই কাজটা আমি করি, যখন পটলগুলো অর্ধেক হয়ে যায় ভাজা ভাজা, তখনই কিন্তু আমি সেগুলো দিয়ে দিই, আর এতে কিন্তু সুন্দর পারফেক্টভাবে হয়ে যায়। এদিকে তো আমার মাছের তরকারিগুলো গরম করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি ডাল চচ্চড়িটা বসিয়ে দেব। আমার ছেলের জন্য মূলত আমি ডাল চচ্চড়ি রান্না করেছি, কিন্তু খেতে পারলো না, এত বেশি মন খারাপ হয়েছে, যেহেতু ওর জন্য রান্না করেছি আর ওকে খাওয়াতে পারলাম না। এটার মতো কষ্ট কিন্তু আর কিছুই হতে পারে না। আমি একদমই বুঝতেই পারিনি যে আমার হাত থেকে পড়ে যাবে। আমি শুধু ঢাকনা সহ যখন তুলতে গিয়েছি তখন কিন্তু আমার হাতে স্লিপ খেয়ে পড়ে গিয়েছে। আর এটা দেখে আমার ছেলে এত পরিমাণে না করেছে, কেননা ও ডাল চচ্চড়ি খেতে অনেক বেশি পছন্দ করে। আর আমি যখন রান্না করছিলাম তখনই কিন্তু ওকে বলেছিলাম, আব্বু তোমার জন্য ডাল চচ্চড়ি করছি। আর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওর কিন্তু মনে অনেক বেশি খারাপ হয়েছে। যাই হোক, যদি রেজেকে না থাকে সেটা কিন্তু আমরা হাজারো চেষ্টা করলেও খেতে পারবো না। এই ডাল চচ্চড়িটা যে আমার ছেলে এত বেশি পছন্দ করে, এটা কিন্তু খেতে আসলে অনেক মজার। কিন্তু এটার মধ্যে যদি ধনিয়া পাতাটা একটু বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু আরও অনেক অনেক খেতে সুন্দর লাগে। কিন্তু আমি যদিও একটু ধনিয়া পাতাটা দিতে পারি না, যেহেতু মোরসালিনের জন্য রান্না করতে চাই, আর ও কিন্তু ধনিয়া পাতাটা একদমই পছন্দ করে না, সেই জন্য মূলত আমি কিন্তু ধনিয়া পাতাটা আজকে অ্যাড করবো না। এদিকে তো আমার ডাল চচ্চড়িতে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছে। আর এদিকে আমার কিন্তু পটল ভাজিটাও হয়ে গিয়েছে। ভাবছিলাম একটা ডিম ভাজি করে নেবে। আজকে কিন্তু এগুলো সিম্পল রান্না বান্না, তারপর এত বেশি মজা করে খেয়েছি।
বাঙালি হিসেবে না আমাদের কিন্তু যাই খাই না কেন ডাল ভাত ভর্তা ভাজি এগুলো থাকলে আর তো কিছু বলারে থাকে না। আর এরকম যদি লোভনীয় পটল ভাজি থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। আর আমার সেই মাছের তরকারিটাও আমি গরম করে নিয়েছি। এটুকুই আজকের জন্য রান্না করছি। আর মহসিনকে খাওয়ার সময় একটা ডিম পোস্ট করে দিয়েছি। ও ডিম ভাজি করে দিলে কিন্তু পেঁয়াজটা একদমই খেতে চায় না, সেই জন্য কিন্তু আমি বেশিরভাগ সময় এভাবে পোস্ট করে দিই। এটা দিয়ে কিন্তু অনেক মজা করে খেয়ে থাকে। আপনারা হয়তো জানেন না, ছোটো বাচ্চাদের কিন্তু মনের মতো করে রান্নাবান্না করতে গেলেও কিন্তু ওদের কখনো খেতে ইচ্ছে করে আবার কখনো ইচ্ছে করে না। ওদের মন যে কখন কি চায় সেটা কিন্তু ওরা নিজেও বলতে পারে না। খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট। রাতের বেলা কিন্তু আপনাদের ভাই একটা দই নিয়ে এসেছিল। আমরা এখন মা ছেলে মেয়ে দই নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, কেননা দই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার ছেলে তো দই লাভার, ও কিন্তু দই আইসক্রিম এই জিনিসগুলো অনেক অনেক বেশি পছন্দ করে। একটু দইটা উপর দিক দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু একটু কালচে ছিল ময়লা লাগে, সেজন্য কিন্তু ধুয়ে নিলে অনেক বেশি ভালো লাগে। আর এই দইটা কিন্তু আমার অত বেশি ভালো লাগেনি, যদিও আপনাদের ভাই যখন পরীক্ষা দিতে যাই তখন কিন্তু বগুড়ার দইগুলো নিয়ে আসে। এই দইগুলো কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, সবসময় তো বগুড়ার দই পাওয়া যাবে না, তারপরও কিন্তু মাশাআল্লাহ ভালোই ছিল। আর এটা কিন্তু একটা বড় সাইজের দই ছিল। আর সবচেয়ে ভালো লেগেছে এই হাঁড়িটা। এই হাঁড়িটাতে আমি কিন্তু গাছ লাগাতে পারবো, যেহেতু আমি একটু গাছ লাগাচ্ছি বাসা টুকিটাকি করে, এটাতেও আমি লাগাতে পারবো। এই তো ভিডিওটা শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।